প্রিয় ডিফেন্স চাকরি প্রত্যাশী ভাই ও বোনেরা, আশা করি সকলেই ভালো রয়েছে। নিয়ে আসলাম তোমাদের জন্য আবার একটা নতুন ভিডিও। প্রকাশিত হতে যাচ্ছে বাংলাদেশ সেনাবাহিনীর সৈনিক পদে সবচেয়ে বড় সার্কুলার 2025। যে সমস্ত ছেলে এবং মেয়ে স্বপ্নকে বাংলাদেশ সেনাবাহিনীর সৈনিক পদে যোগদান করার, তাদের জন্য আজকের এই ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ। বিশেষ করে যে সমস্ত ছেলে এবং মেয়ে 2024 সালে SSC পরীক্ষা দিয়েছে, তাদের অনেকেরই কিন্তু স্বপ্ন রয়েছে বাংলাদেশ সেনাবাহিনীর সৈনিক পদে যোগদান করার, একজন আদর্শবান সৈনিক হিসেবে নিজেকে গড়ে তোলার। সো যে সমস্ত ছেলে এবং মেয়ে বাংলাদেশ সেনাবাহিনীর সৈনিক পদে যোগদান করতে চায়, তাদের জন্য আজকের এই ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ। চলতি বছরের ডিসেম্বর মাসে প্রকাশিত হতে যাচ্ছে বাংলাদেশ সেনাবাহিনীর সৈনিক পদে সবচেয়ে বড় সার্কুলার। তো এই সার্কুলারটিতে আবেদন করতে গেলে কী কী শারীরিক যোগ্যতা, শিক্ষাগত যোগ্যতা লাগবে, বয়স কত লাগবে, তারপরে এই সার্কুলারটা আসলে কত তারিখে প্রকাশিত হতে পারে, A to Z কিন্তু আজকের এই ভিডিওতে বিস্তারিত আলোচনা করব। সো পুরো ভিডিওটা অবশ্যই মনোযোগ সহকারে দেখবে। আর মূল ভিডিওটা শুরু করার পূর্বে তোমাদের কাছে একটা ছোট্ট রিকোয়েস্ট, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিয়ে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবে। তো চলো আজকের মূল ভিডিওটা শুরু করা যাক।
Subscribe to my channel.
তো গাইস, বাংলাদেশ সেনাবাহিনীর সৈনিক পদের নতুন নিয়োগ বিজ্ঞপ্তি 2025 ডিসেম্বরের কত তারিখে প্রকাশ করা হবে সেটা ভিডিও শেষে আমি ক্লিয়ার একটা ধারণা দেওয়ার চেষ্টা করব। সো প্রথমে আমি আলোচনা করব এখানে আবেদন করতে গেলে কী কী শারীরিক যোগ্যতা, শিক্ষাগত যোগ্যতা লাগবে। তো প্রথমে রয়েছে আবেদন। একজন প্রার্থী প্রয়োজনীয় যোগ্যতা সাপেক্ষে সাধারণ trade, technical trade, BNCC trade, সেনা সন্তান সদস্য অর্থাৎ পোষ্য কোটার সদস্যরা SS trade এবং TTTI ট্রেডে আবেদন করতে পারবেন। তো এখন আমি আলোচনা করব এখানে আবেদন করতে গেলে কী কী যোগ্যতা লাগবে। তো সাধারণ ট্রেড দেওয়া রয়েছে জিডি, এখানে কিন্তু পুরুষ এবং মহিলা উভয় প্রার্থী আবেদন করতে পারবেন। তো এখানে বয়স লাগবে 17 থেকে 20 বছর, এর কম বা বেশি হলে কিন্তু গ্রহণযোগ্য হবে না। তারপরে এসে শিক্ষাগত যোগ্যতা, SSC বা সমান পরীক্ষায় মাদ্রাসা কারিগরি উন্মুক্ত যে কোনো বোর্ড থেকেই পরীক্ষায় ন্যূনতম GPA 3.00 পেয়ে উত্তীর্ণ হতে হবে। তারপরে আছে টেকনিক্যাল ট্রেড TT, এখানে কিন্তু পুরুষ এবং মহিলা উভয় প্রার্থী আবেদন করতে পারবেন। তো এখানে কিন্তু বয়সসীমা 1 বছর বাড়ানো হয়েছে, অর্থাৎ এখানে বয়স লাগবে 17 থেকে 21 বছর, এর কম বা বেশি কিন্তু গ্রহণযোগ্য নয়। শুধুমাত্র ড্রাইভিং পেশায় অভিজ্ঞ সম্পন্ন প্রার্থীদের সর্বোচ্চ বয়সসীমা 1 বছর শিথিলযোগ্য। তারপরে রয়েছে শিক্ষাগত যোগ্যতা, SSC বা সমান পরীক্ষায় কারিগরি বিষয় সহ ন্যূনতম GPA 3.00 পেয়ে উত্তীর্ণ হতে হবে এবং SSC বা সমান পরীক্ষায় ন্যূনতম GPA 3.00 পেয়ে উত্তীর্ণ হওয়ার পাশাপাশি বিজ্ঞান বিভাগ ডিপ্লোমা কোর্স সম্পন্ন করে প্রার্থীদের কিন্তু বিশেষ অগ্রাধিকার প্রদান করা হবে। তো গাইস, এখন আমরা আলোচনা করব এখানে আবেদন করতে গেলে কি কি শারীরিক যোগ্যতা লাগবে। যেহেতু এখানে বাংলাদেশের পুরুষ এবং মহিলা উভয় প্রার্থী আবেদন করতে পারবেন, সেহেতু পুরুষ এবং মহিলা উভয় প্রার্থীদের জন্য এখানে শারীরিক যোগ্যতার কিন্তু কিছু ভিন্নতা রয়েছে। যেমন প্রথমে রয়েছে উচ্চতা, পুরুষ প্রার্থীদের ক্ষেত্রে উচ্চতা লাগবে 5 ফুট 5 ইঞ্চি। বিভিন্ন ক্ষুদ্র নিগোষ্ঠী সম্প্রদায়ের পুরুষ প্রার্থীদের ক্ষেত্রে উচ্চতা লাগবে 5 ফুট 4 ইঞ্চি। মহিলা প্রার্থীদের ক্ষেত্রে উচ্চতা লাগবে 5 ফুট 1 ইঞ্চি। বিভিন্ন ক্ষুদ্র নিগোষ্ঠী সম্প্রদায়ের মহিলা প্রার্থীদের ক্ষেত্রে উচ্চতা লাগবে 5 ফুট 0 ইঞ্চি। ওজন, পুরুষ প্রার্থীদের ক্ষেত্রে ওজন লাগবে 49.90 কেজি বা 110 পাউন্ড। মহিলা প্রার্থীদের ক্ষেত্রে ওজন লাগবে 47 কেজি বা 104 পাউন্ড।
তারপর বুকের মাপ, পুরুষ প্রার্থীদের ক্ষেত্রে বুকের মাপ লাগবে স্বাভাবিক অবস্থায় 30 ইঞ্চি, পরিশীলিত অবস্থায় 32 ইঞ্চি। মহিলা প্রার্থীদের ক্ষেত্রে বুকের মাপ লাগবে স্বাভাবিক অবস্থায় 28 ইঞ্চি, পরিশীলিত অবস্থায় 30 ইঞ্চি। এখানে যে ওজনটা দেওয়া রয়েছে এই ওজনটা কিন্তু কখনো হিসাব করা হবে না, এটা কিন্তু আপনার শরীরের যে নির্দিষ্ট বিএমআই আছে, অর্থাৎ দেহের ওজনের সাথে উচ্চতা যে সামঞ্জস্যতা রয়েছে এই অনুযায়ী কিন্তু আপনার ওজনটা হিসাব করা হবে। তারপর এখানে দেওয়া রয়েছে স্বাস্থ্য পরীক্ষা, ছেলে এবং মেয়ে উভয় প্রার্থী যারা এখানে আবেদন করবেন উভয় স্বাস্থ্য পরীক্ষায় কিন্তু যোগ্য হওয়া লাগবে, নাহলে কিন্তু এখানে আপনি গ্রহণযোগ্য বলে বিবেচিত হবেন না। তারপর বৈবাহিক অবস্থা, আপনাকে অবশ্যই অবিবাহিত হতে হবে, বিপত্তি কিংবা বিবাহ বিচ্ছেদকারী এখানে গ্রহণযোগ্য নয়। সাঁতার, আপনি একটা বিষয় সবসময় মনে রাখবেন, ডিফেন্সের যে কোনো চাকরির ক্ষেত্রে কিন্তু সাঁতার জানা আবশ্যক। এখানে দেওয়া রয়েছে ন্যূনতম আপনাকে 50 মিটার সাঁতার জানতে হবে। তো গাইস, এতক্ষণ পর্যন্ত আমি আলোচনা করলাম বাংলাদেশ সেনাবাহিনীর সৈনিক পদে যোগদান করতে গেলে কী কী শারীরিক যোগ্যতা এবং শিক্ষাগত যোগ্যতা লাগবে। এখন আমি আলোচনা করব এই সার্কুলারটা কবে প্রকাশ করা হবে। তো গাইস, বাংলাদেশ সেনাবাহিনীর সৈনিক পদের নিয়োগ বিজ্ঞপ্তি 2025 প্রকাশিত হতে আছে চলতি বছরের ডিসেম্বরের 20 তারিখের পরে, অর্থাৎ চলতি বছরে কিন্তু এখনও বাংলাদেশ সেনাবাহিনীর সৈনিক পদের যে মাঠ কার্যক্রম রয়েছে, অর্থাৎ 2024 সালে যে সার্কুলারটা প্রকাশ করা হয়েছিল সেই সার্কুলারটা কিন্তু মাঠ কার্যক্রম এখনও কয়েকটা জেলায় চলমান রয়েছে। আর এই কয়েকটা জেলায় মাঠ কার্যক্রম শেষ হয়ে যাওয়ার পর পরে কিন্তু বাংলাদেশ সেনাবাহিনীর সৈনিক পদের নিয়োগ বিজ্ঞপ্তি 2025 প্রকাশ করা হবে। তো আশা করি পুরো বিষয়টা ক্লিয়ার বোঝাতে পারছি। তো গাইস, ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে জানাবে। যদি ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক দিয়ে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবে। তো দেখাবে পরবর্তী একটা নতুন ভিডিওতে। আসসালামু আলাইকুম।
Subscribe to my channel.